Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে দশমী, সকলকে জানাই শুভ বিজয়া। এবারের পুজোটা তোমাদের কেমন মানে কাটলো অবশ্যই আমাকে জানিও। আর এই যে সুন্দর দৃশ্যটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মায়ের বিসর্জনের দৃশ্য। তো এই জায়গাটা কোথায় আমি অবশ্যই তোমাদের বলবো না, পরে বলবো। তো এখানে হচ্ছে ঠাকুর বিসর্জনের সবাই যার যার এক একটা করে নৌকার ভিতরে ঠাকুরকে নিয়ে এসে বিসর্জন দিচ্ছে। তো সেটারই একটা সুন্দর ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো, দুর্গা ঠাকুরও কিন্তু নিজের বাড়িতে এবার ফিরে যাচ্ছে, সুতরাং আমাদেরও এখন যার যার কাজে ফিরে যেতে হবে। একদম এই 10টা দিনের আনন্দ, এখন তো অবশ্য প্রথমা থেকেই শুরু হয়ে যায় আনন্দ। তো 10টা দিনের আনন্দ কিন্তু শেষ। যদিও এখনও লক্ষ্মী পুজো, কালী পুজো রয়েছে, কিন্তু এবছরে দুর্গা পুজোর আনন্দ কিন্তু শেষ। আবার 365 দিন অপেক্ষার পালা। তো তোমাদেরও তাই এই দৃশ্যটা আমি শেয়ার করে দিলাম, তোমরাও দেখতে পেলে আর আমারও ইউটিউবে থেকে গেল, আমিও পরবর্তীতে দেখতে পাবো। ডেলি লাইফে ফিরে আসা যাক, আর আমি তোমাদের সঙ্গে ডেলি রুটিনই শেয়ার করি। তো আজকে চলে এসেছে দুটো পার্সেল। তো একটা আমি মায়ের সারপ্রাইজ গিফট হিসেবে আর কি অর্ডার করেছিলাম, কিন্তু সেটার কালারটা প্রথমবার ভালো আসায়নি বলে তারপরে আবার এক্সচেঞ্জ করা হয়েছে, তার পরের বার কালারটা এসেছে মোটামুটি একেবারে। তো মা একটা থ্রি পিস ড্রেস কিনেছিল, সেটার সঙ্গে আমি ম্যাচিং করে ব্যাগ মাকে দেওয়ার কথা ভেবেছিলাম। তো ব্যাগটা আমি চয়েস করে দিয়েছিলাম, কিন্তু পয়সাটা কিন্তু আমার না। তো ড্রেসটার সঙ্গে ব্যাগটা মোটামুটি মিলেছে ভালোই। আরও একটা পার্সেল একই দিনে চলে এসেছিলো, এর ভিতরে ছিল চারটে হচ্ছে ইনডোর প্ল্যান্টের পট। তো এই চারটে কালারই বেশ সুন্দর, আর এগুলো হচ্ছে প্লাস্টিকের পট, অনেকটা শক্ত আর জব্দ। চারটে টবই কিন্তু অনেক দাম নিয়েছে, এক একটা প্রায় 70-75 টাকা করে নিয়ে নিয়েছে। আর আরও একটা পার্সেল ছিল, তো পরপর তিনটে পার্সেল তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে প্লেটের পার্সেল। এগুলো হচ্ছে ইনডোর প্লান্টগুলো যে রাখা হয়, তো প্রত্যেকটা পটের পিছনে যেহেতু হোল্ড থাকে, তো জল দিলে ঘর পুরো নষ্ট হয়ে যায়, সেই কারণে ইনডোর প্লান্টগুলো রাখার জন্য এই প্লেটগুলো অর্ডার দেওয়া হয়েছে। তো এখানে মোটামুটি প্রায় 15-20 পিস মতো প্লেট ছিল। তারপরে গেলাম আর কি ছুটে ছাদে একটা দারুণ জিনিস শেয়ার করি। তো দুটো ড্রাগন ফ্রুট হয়েছিল অনেক ঝড় ঝাপটা পেরিয়ে। একটা ড্রাগন ফ্রুট তো পিঁপড়েই অর্ধেকের বেশি খেয়ে নিয়েছে, আর অবশিষ্ট একটা বেঁচে ছিল, এটাতেও পিঁপড়ে ধরা শুরু করেছিল। কিন্তু ভাবলাম যে পিঁপড়ে খাওয়ার আগে অন্তত নিজেরা একটু খাই, গাছের একটা ফল। তো প্রথমবার ড্রাগন ফ্রুট হলো, আর গাছ দুটো প্রচণ্ড উইক, তেমন হেলদি না, তো ফল হয়েছে এই যথেষ্ট। আর এই ড্রাগন ফ্রুটটা খেতে দুর্দান্ত ছিল, মানে খুব একটা মিষ্টি ছিল না, আর সামান্য একটু টক টক ফ্লেভার ছিল।
দোকান থেকে কেনা ড্রাগন ফ্রুট খেয়ে তো আমার ড্রাগন ফ্রুট খাওয়ার স্বাদ চিরজন্মের মতো মিটে গেছিলো, কিন্তু বাড়ির এই ড্রাগন ফ্রুট খাওয়ার পর সত্যি কথা বলতে আমার এই 2-3 টুকরো খেয়ে একদমই পোষায়নি। এখন মনে হচ্ছে আরও যদি ড্রাগন ফ্রুট আমাদের গাছে হতো ভালো হতো, কিন্তু ভাইয়ের অত ভালো লাগেনি, আমার আর মায়ের বেশ লেগেছে।
এই তো মিষ্টি, অরিজিনাল। ও ভিডিও নষ্ট করে সবসময়। একটু মিষ্টি।
দুপুরের কড়া রোদটা পড়ার পর চলে এসেছিলাম ছাদে। এই কয়েকদিন বৃষ্টি হয়ে প্রচুর গাছ আছে যেগুলোকে অন্য পটে ট্রান্সফার করতে হবে। তো একদম ছোট অবস্থায় থাকতে মা একটু ছোট ছোট আর কি পটে দেয় গাছগুলো, মাঝারি অবস্থায় থাকতে মাঝারি পটে দেয়, আর বড় হয়ে গেলে বড় পটে দেয়। তো এইগুলো একটুখানি ট্রান্সফার করে মাঝারি পটে দিতে হবে। তো ছোট্ট ছোট্ট মানি প্লান্ট, আরও কিছু গাছ ছিল সেগুলোকে মা সব যে অনলাইন থেকে টবগুলো এসেছিলো সেই টবগুলোর ভিতর থেকে দুটো টবের ভিতরে দুটো গাছ ট্রান্সফার করতে হবে। তো ট্রান্সফার ঠিকই না, একটা মাদার প্লান্ট থেকে কেটে আরেকটা গাছ আর কি লাগাবে। তো সেই প্রিপারেশানই এখানে চলছিল। তো চলো মা এই কাজগুলো করুক, তোমাদের সঙ্গেও শেয়ার করি। পরে প্লেটগুলো দিয়ে যখন ব্যালকনিতে গাছগুলো রেখেছি না, এত মানে দুর্দান্ত দেখতে লাগছিল আর এত ভালো লাগছিল দেখে, মনে হচ্ছিল যে ওফ দিয়ে ব্যালকনিতে গাছগুলো সাজানো থাকতো, সত্যি দেখে মনটা ভরে যেত। তো আস্তে আস্তে আশা করছি এরকম গাছ মানে পুরো লাইন দিয়ে ব্যালকনিতে রাখতে পারবো। তো অল্প অল্প করে কিনে কিনে। তো চলো দেখতে থাকো। আজকে সারাদিন এই 3-4 রকমের পার্সেল খুললাম আর গাছ লাগালাম, এই করলাম। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও। তাহলে চলো টাটা।
ये देखो दिवाली आ रही है ना, तो इतना तो बनता ही है।